নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। trinamool congress একদিনে লোকসভায় দুটি বড় খবরের শিরোনামে উঠে এসেছে। একদিকে যেমন দলনেতার পদ থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আনা হলো, অন্যদিকে আবার চিফ হুইপের পদ থেকে ইস্তফা দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সংসদীয় রাজনীতিতে অবশ্যই দুটি খুবই গুরুত্বপূর্ণ খবর। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের প্রশ্ন, তাহলে কি হুমায়ুন কবিরের পর আরও এক হেভিওয়েট নেতার হুঁশিয়ারি জারি হলো তৃণমূলের অন্দরে? জল্পনা ইতিমধ্যেই শুরু হয়েছে কল্যাণের ইস্তফার কারণ ঘিরে। গতকাল সোমবার বিকেল চারটে আটচল্লিশ নাগাদ কল্যাণ নিজেই জানালেন তার ইস্তফার কারণ। লোকসভায় নাকি একেবারে সমন্বয় হচ্ছে না, এটাই ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। কল্যাণের মতে, কেউ যদি আমায় আক্রমণ করে আমি চুপ করে বসে থাকবো না। মহুয়া মৈত্রের বিরুদ্ধে ওঠা অভিযোগের ভিত্তিতে কোনো পদক্ষেপ না নিয়ে দোষারোপ করা হচ্ছে বলে অভিযোগ করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একদিনে অভিষেকের লোকসভায় আগমন এবং কল্যাণের ইস্তফা নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা। তাহলে কি এটা ধরে নেওয়া যায় শুধু মহুয়াই নয়, অভিষেকের সঙ্গে বিগত চার বছর ধরে চলে আসা দ্বন্দ্বের পরিণতি কল্যাণের ইস্তফার কারণ? অন্যদিকে এক্স হ্যান্ডেল পোস্টের মাধ্যমে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে সরাসরি নিশানা করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চলুন সবিস্তারে দেখে নেওয়া যাক।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational.
শুধু কি মহুয়া মৈত্রের উপর ক্ষোভ থেকেই দায়িত্ব ছাড়লেন কল্যাণ, নাকি এর নেপথ্যে রয়েছে আরও কোনো অভিমান?
বললেন যে মুখটা দেখে আপনার দিনটা খারাপ যাবে।
হ্যাঁ, মুখ দিন তো খারাপ গেছেই, আমি বলেইছিলাম আমার দিনটা খারাপ যাবে, দিনটা খারাপ গেছে।
আগেও আমরা শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে লোকসভা সংসদে দলের পক্ষ থেকে যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করতে দেখেছি, সেটা এসএসসি মামলা হোক কিংবা সুপ্রিম কোর্টের ডিএ মামলা। সংসদ ভবনে অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স সাতাশি শতাংশ থাকার কথা, কিন্তু চব্বিশে জুন দু হাজার চব্বিশ থেকে চলতি বছরে উনিশে জুলাই পর্যন্ত তৃণমূলের কিন্তু বিভিন্ন উচ্চপদস্থ সদস্যদের অ্যাটেন্ডেন্সের পারফরমেন্স অত্যন্ত নিম্নমানের। অভিনেতা দেবেন নয় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় বত্রিশ শতাংশ, কিন্তু সেখানে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অ্যাটেন্ডেন্স কিন্তু উননব্বই পার্সেন্ট। তিনি জানিয়েছেন দলনেত্রী তার নন পারফরমেন্সের জন্য আস্থা রাখতে পারেননি, তাই এই ইস্তফা তিনি দিলেন।
সব দায় দায়িত্ব কি আমি ঘাড়ে একা নেবো? তা আমার দ্বারা যখন হচ্ছে না তখন আমি রিজাইন করে দেওয়াটাই ভালো।
দিদি বলছে ঝগড়া করছে, তো ঝগড়া করছে, আমাকে যদি কেউ গালাগাল দেয় তাতে আমার সহ্য করতে হবে? আমি তো সহ্য করতে পারবো না এসব। যেটা যে যখন আমি তো কালকে দলকে জানিয়েছি, দল তো স্টেপ নেয়নি। আমাকে যদি গালাগাল দেয় একটা মহিলা এমপি গালাগাল দেয়, সেক্সিয়েস্ট কমেন্ট করে, আপনি ভাবুন তো, আমি তো গালাগাল দিতে পারবো না। আমি তো humble family, middle class family থেকে এসেছি, আমি তো আমার ডিগনিটি, আমার কালচার তো নামাতে পারবো না। কুকুর কামড়েছে বলে তো আমি তো কুকুরকে কামড়াতে পারবো না। সেটা কখন নেবে কি না নেবে সেটা তার পরের ব্যাপার। কিন্তু আজকে মমতাদি বলেছে যে লোকসভায় কোঅর্ডিনেশন হচ্ছে না।
যদিও ঘটনাচক্রে কল্যাণের ইস্তফার দিনেই মমতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভার দলনেতা ঘোষণা করেছেন।
আসন্ন বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে যখন দলের মধ্যে প্রস্তুতি পর্ব তুঙ্গে, ঠিক সেই সময় দলে আপাত কোণঠাসা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে উঠে আসছে মূলত দুটি পদক্ষেপ। হয় তাকে অন্যান্য দলীয় নেতা ও কর্মীদের সঙ্গে মনোমালিন্য থাকা সত্ত্বেও মানিয়ে গুছিয়ে দলীয় রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে হবে, তা না হলে রাজনৈতিক সন্ন্যাস নিয়ে দল থেকে সসম্মানে বেরিয়ে যেতে হবে। তবে দ্বিতীয় পদক্ষেপটি কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজনীতির ময়দানে নেমে ভুলকে ভুল দেখিয়ে ফ্রন্ট ফুটে খেলতে শুরু করে দিয়েছেন এবং জানিয়েছেন প্রয়োজনে রাজনীতি ছেড়ে দিতেও তিনি পিছপা হবেন না। এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।